আজ 27শে মে। আজ থেকে 3 বছর আগে এই দিনটিতে আমি আমার বাবাকে হারিয়েছি। বাবার আশীর্বাদ নিয়ে আমি সুতপা আজ থেকে নতুন একটা প্রচেষ্টা শুরু করলাম। আপনারা সবাই আমাকে আশীর্বাদ ও ভালোবাসা দেবেন। আজকে আমি আপনাদের কাছে একটি আমের টক ঝাল মুখরোচক আচারের রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কাঁচা আমের বোঁটা কেটে জলে 2-3 ঘন্টা রাখতে হবে। তারপর জল থেকে গোটা আমকে তুলে শুকনো কাপড়ে মুছে নিতে হবে। কোনো রকমভাবেই যেন আমের গায়ে জল না লেগে থাকে। আমগুলোকে টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে 10 থেকে 12 ঘন্টা রেখে তারপর আম থেকে যে জল বেরোবে সেই জল ছেঁকে আমটাকে হালকা রোদে ও হাওয়ায় শুকিয়ে নিতে হবে। আমটাকে এমনভাবে মুছে নিতে হবে যেন আমের গায়ে কোনো রকম জল না লেগে থাকে। এইভাবেই আমটাকে রেডি করে নিতে হবে। এরপর আচারের জন্য কিছু মশলা রেডি করে নিতে হবে। সাদা সর্ষে পরিমাণ মতো, কালো সর্ষে, জিরে, মেথি, শুকনো লঙ্কা, কালো জিরে, জোয়ান, মৌরি সবগুলোকে পরিমাণ মতো, আমের পরিমাণ মতো নিয়ে মশলাগুলোকে রেডি করতে হবে। কড়াই গরম হলে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে এবং ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন গ্যাসের আঁচ কম থাকে। এইভাবে ভালোভাবে মশলাগুলোকে নেড়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। ভাজা মশলাগুলো মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো একবারে মসৃণ না হয়ে যায়, আধা গুঁড়োতে হবে। কড়াইয়ের তেলটাকে ভালোভাবে গরম করতে হবে। তেল গরম করার পর তেলের মধ্যে হিং, কালো জিরে, জোয়ান ফোড়ন দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমগুলো দিতে হবে। দেওয়ার পর আমগুলোর মধ্যে 1 চামচের মতো ভিনিগার দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তারপর কড়ায় ভাজা নুন এবং ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের জারে ভরে রাখতে হবে। এই আচারটির একটি বিশেষত্ব যে আচারটিকে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। বছরের পর বছর এভাবেই বছরের পর বছর রেখে দেওয়া যায়। আপনারাও বাড়িতে এভাবে আমার রেসিপিটা ট্রাই করবেন এবং বলবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।